আমি এখন থাইল্যান্ডে আছি আমার আসলে ভিডিও আপলোড দেওয়ার কোনো মুড নেই এবং আমার আসলে এই মুহূর্তে গায়ে অনেক জ্বর তারপরেও কিছু কথা না বলে পারছি না আপনারা জানেন শিক্ষা ব্যবস্থা নিয়ে আবার সমস্যা শুরু হয়েছে আপনারা জানেন এনসিটিভির সামনে ঢাকা ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট এবং তাদের মধ্যে হাতাহাতি পর্যায়ে চলে গিয়েছে আজকের একটা প্রোটেস্টে বা আন্দোলনে আন্দোলনের বিষয়টা কি বিষয় হচ্ছে আদিবাসী না উপজাতি এখন এক দিক থেকে বলা হচ্ছে যে এই এইগুলো সংঘাত হচ্ছে কোনো একটা ইয়ে কোনো একটা অদৃশ্য শক্তি বা কোনো একটা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টস যেটা আমরা জানতে পেরেছি আচ্ছা তাহলে এটা দোষ টাকার আপনারা যখন পাঠ্য বই এর ভিতরে আপনারা কি ঢুকাচ্ছেন আমি বলি নাই এই সংঘাতের আগে আমি বলি নাই যে পাঠ্য বইয়ের মধ্যে প্রবলেম আছে এটা আমি বলি নাই এটা আপনাদের মাথায় যায় নাই শুনেন নাই পুরো আপনাদের কোনো রিয়াকশন নাই কেন ওই গল্প তো এখনো আছে যেই ননসেন্সের ব্যাপারে আমি ওয়ার্ন করে দিয়েছিলাম যেই ননসেন্স আপনাদের ভিতরের লোক আমাদেরকে লিক করেছিল সেই ননসেন্স এখনো আছে সেই আজে বাজে গল্প সেগুলো এখনো আছে এর সাথে এখন আমরা দেখছি আরও জিনিস আরও প্রবলেম্যাটিক জিনিস আরও বিভক্তি করার মতো জিনিস পাঠ্য বইয়ের মধ্যে ঢুকানো হয়েছে এটা ষড়যন্ত্রমূলকভাবে হয়েছে এটা যে ষড়যন্ত্রমূলকভাবে হয়েছে এটার প্রমাণ আমি সুন্দরভাবে যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে পারবো এক নাম্বার আপনারা যখন গল্পটা এইসব পাঠ্য বই এডিট করছেন তখন আপনারা জনগণকে দেখান নাই কেন আপনাদের কাজ কি আপনাদের ভিতরে ট্রান্সপারেন্সি নাই কেন আপনারা ফ্যাসিস্টদের মতো আওয়ামী লীগদের মতো কেন লুকায় চুপায় মানে নিজেদের যা ইচ্ছা তাই করছেন জনগণের মানে মতামত দেন নাই ওয়াই ওয়াই আপনারা দেন নাই কারণ আপনারা চান একটা সংঘাত লাগুক আপনারা শেখ হাসিনা যেরকম বিদেশি বিদেশিদের কাছে বিক্রি করতো যে তারাই উগ্রবাদী দমাতে পারে তাই তাদের বৈধতা আছে সেরকম একটা মানে ম্যানিফেস্ট বৈধতা বা লিজিটিমেসি আপনারা জেনারেট করার চেষ্টা করছেন এটার জন্য আপনারা বিভিন্ন সময় সংঘাত লাগানোর চেষ্টা করছেন কারা করছেন এই কারেন্ট যে সরকার আছে তারা আদারওয়াইজ আপনারা বলেন ওয়াই দে ওয়াজ নেট ট্রান্সপারেন্সি আপনাদের নিয়োগের ক্ষেত্রে কাকে এনসিটিভিতে নিবেন না নিবেন সে তো জনগণের সাথে আপনারা সেটা বলেন নাই জনগণের কোনো মত নাই আপনারা তো ফ্যাসিস্টদের মতো আচরণ করছেন জনগণের মতো বদ নাই ভালো কথা দিয়েছেন ভেরি গুড নো প্রবলেম এখন আপনারা বইতে কী গল্প দিবেন সেটার মধ্যে ট্রান্সপারেন্সি ছিল না কেন আপনারা আগের থেকে দেখান নাই কেন জনগণকে যে তারা এগুলো বই পছন্দ করে কিনা গল্প পছন্দ করে না বিকজ ইউ কেয়ার বিকজ ইউ আর ফ্যাসিস্ট ডোন্ট কেয়ার যে কি জনগণের মত কি আপনারা আপনাদের আদর্শ আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছেন আচ্ছা তার ফলশ্রুতিতে কি হলো এই ঘটনা ঘটলো সো আই ওয়ান্ট টু মেক থিংস কি আর ইউ আর ইউ হ্যাভ নো ট্রান্সপারেন্সি অ্যান্ড ইউর বিহেভিং লাইক লাইকিস গভর্নমেন্ট এইটা বলার আসলে কোনো কারো এখন পর্যন্ত কারো হিম্মত হয়নি বাট উই ডোন্ট কেয়ার বুঝছেন না আমাদের জীবনে আমরা যখন আন্দোলনে গিয়েছি আমরা উই আর রেডি টু ডাই আমাদের জীবনের কোনো মানে কখনোই ছিল না মায়া ছিল না আর বাংলাদেশে তো আমি ফার্স্ট ফার্স্ট কিছু করলাম ওই চব্বিশের নো আই ওয়াজ দেয়ার ইন টোয়েন্টি থার্টিন হেফাজতে আমি ছিলাম আই ওয়াজ দেয়ার ইন টোয়েন্টি ফিফটিন আই ওয়াজ দেয়ার ইন টোয়েন্টি আই ওয়াজ দেয়ার ইন টোয়েন্টি বাংলাদেশের সকল সমস্যার মধ্যে আমি মানে জীবন ঝুঁকি নিয়ে আমি সংগ্রাম করে এসেছি আপনারা এখন আমাকে বুঝাইলে হবে আপনি বলেন বলেন আপনারা যে আমিও আমিও ইয়ে উগ্রবাদী এটা বিক্রি করেন করেন দেখেন জনগণ খাই কিনা বলেন কেউ খাবে না কেউ খাবে না বিকজ আপনার ফ্যাক্ট ইজ আপনাদের ভিতরে কোনো ট্রান্সপারেন্সি নাই আপনারা চোরের মতো কাজ করেন আপনাদের জনগণের মত আপনারা নেন না আপনারা নিজের মত চাপিয়ে দেন এটার সাথে কি কেউ দ্বিমত করবেন আপনারা দ্বিমত করবেন তাহলে যদি দ্বিমত করেন প্রমাণ দেখান আপনারা আপনারা কেন পাঠ্য বই ছাপানোর আগে আপনারা কেন জনগণের সামনে গল্পগুলো দিলেন না যদি দিতেন তাহলে কথা হতো ডিসকাশন হইতো এবং বৈঠকের মাধ্যমে সমস্যাগুলি সমস্যা সমাধান হয়ে যেত ইন্টালেকচুয়াল ডিসকাশন হইতো আপনারা সেটা করতে দেন নাই ঠাস করে ঢুকাই দিচ্ছেন যা ইচ্ছা তাই আপনাদের মনে আসছে তা আপনারা একটা বৈষম্যবাদী সরকার আপনারা একটা মানে আস্তে আস্তে দিনের পর দিন আপনাদের প্রথম দিকে আমি সমর্থন করেছি এখন দিনের পর দিন আপনাদের আচরণ ফ্যাসিস্তের মতো হয়ে যাচ্ছে হ্যাঁ এটাই হচ্ছে বাস্তবতা আপনারা যদি এটার সাথে একমত না হন তাহলে আপনাকে এক্সপ্লেন করেন যে কীভাবে ট্রান্সপারেন্সি ছাড়া এবং কিভাবে ইচ্ছাকৃতভাবে সংঘাতের দিকে এই সরকার আমাদের জনগণকে নিয়ে যাচ্ছে